প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের এই নতুন চ্যানেলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছে হিস্ট্রি ডিপার্টমেন্ট। হ্যাঁ, গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টার হিস্ট্রি ডিপার্টমেন্টের গুরুত্বপূর্ণ তোমাদের যে সাবজেক্ট রয়েছে ইতিহাস মেজর, ইতিহাস মাইনর এবং ইতিহাস এস ই সি, এই তিনটে সাবজেক্টের আজকে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। আজকের এই বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনায় আমি তোমাদের সামনে তুলে ধরবো গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টার ইতিহাসের প্রশ্নপত্র। হ্যাঁ, ইতিহাস মেজর, মাইনর, এসইসি তিনটে সাবজেক্টেরই প্রশ্নপত্র যেমন তুলে ধরবো তেমনই তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি ইতিহাস মেজর, মাইনর এবং এসইসি সাবজেক্টের গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস, নম্বর বিভাজন কি রয়েছে, তোমাদের কটা প্রশ্ন পড়বে এই দুই নম্বরের, কটা পাঁচ নম্বর এবং কটা দশ নম্বরে পড়বে, এই সকল বিষয় নিয়েও যেমন আলোচনা করব তেমনই তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের আগে কিভাবে তুমি আমার কাছ থেকে ইতিহাস মেজর, মাইনর এবং এসইসি সাজেশন পেতে চলেছো এ বিষয়ে তোমাদের সঙ্গে আজকে আলোচনা করতে চলেছি। তাই বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমাদের এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে সবসময় অল বেল নোটিফিকেশন প্রেস করে। তো চলো শুরু করি ইতিহাস মেজর, মাইনর, এসইসি, এক কথায় হিস্ট্রি ডিপার্টমেন্টের গুরুত্বপূর্ণ আলোচনা। সবার আগে তোমাদের যে গুরুত্বপূর্ণ কথাটা বলে দেওয়া প্রয়োজন, ইতিহাস মেজর থেকে শুরু করি। ইতিহাস মেজরে তোমাদের যে এক্সাম হবে, ইতিহাস মেজরে এক্সাম হচ্ছে সেভেন্টি ফাইভ মার্কসের, পঁচাত্তর নম্বর ইতিহাস মেজর এক্সাম দিচ্ছ তোমরা সেকেন্ড সেমিস্টারে। এই পঁচাত্তর নম্বর এক্সামের মধ্যে তোমাদের রিটার্ন এক্সাম হবে ষাট নম্বরের এবং ইন্টারনাল তোমাদের হবে পনেরো নম্বরের। পরিষ্কার কথা বুঝে নাও, তোমাদের মেজরের মোট পরীক্ষা হচ্ছে পঁচাত্তর নম্বরের। চলে আসছি মাইনর সাবজেক্টের কথায়। মাইনর তোমাদের লিখিত পরীক্ষা হবে ষাট নম্বরের এবং ইন্টারনাল হবে এরও পনেরো নম্বরের, অর্থাৎ এখানে মাইনরেরও তোমাদের কিন্তু পঁচাত্তর নম্বরের এক্সাম হচ্ছে হিস্ট্রি মাইনরের। তারপর হিস্ট্রি যদি এস ইসি সাবজেক্টের কথা বলি, হিস্ট্রি এসইসি তোমাদের পঞ্চাশ নম্বরে এক্সাম হচ্ছে, তার মধ্যে তোমাদের লিখিত পরীক্ষা হবে চল্লিশ নম্বরের এবং দশ নম্বর তোমাদের হচ্ছে ইন্টারনাল। তোমরা কি চাইছো, তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশন কিভাবে হবে সেই গুরুত্বপূর্ণ সাজেশন সেটাও তোমাদের সামনে বলে দিচ্ছি। তার আগে যে কথাটা বলা প্রয়োজন, হিস্ট্রি তোমরা এবারে এক্সাম দেবে, তার আগে আগের বারে যে এক্সামের যে প্রশ্নপত্র রয়েছে সেটা কি দেখতে চাও, সেটাও আজকে গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমার দেখিয়ে দিচ্ছি। History major, minor, S E C এই তিনটে সাবজেক্টের প্রশ্নপত্র তোমাদের দেখিয়ে দেবো। তার আগে তোমাদের সঙ্গে যেটা আলোচনা করে নেওয়া প্রয়োজন যে হিস্ট্রি মেজর, মাইনর, এসইসি নিখুঁত সিলেবাস কি রয়েছে তোমাদের সামনে স্ক্রিনের মধ্যে তোমাদের হিস্ট্রি মেজর, মাইনর, এসইসি এই তিনটে সিলেবাসটাকে সবার আগে তুলে ধরি, তারপর তোমাদের সামনে প্রশ্নপত্র, সাজেশন আপডেট সকল কিছু তুলে ধরছি। তো তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ তোমাদের যে হিস্ট্রি মেজর এক্সাম হবে, হিস্ট্রি মেজরের যে এক্সামের জন্য তোমাদের পাঁচটা ইউনিট পড়তে হবে। তোমাদের সামনে যে পাঁচটা ইউনিট হবে তোমরা এখানে পড়ছো কি না প্রারম্ভিক বিশ্ব সভ্যতার ইতিহাস তোমরা এখানে পড়বে, মিশর পড়বে, তার সঙ্গে তোমরা পড়ে রাখবে মেসোপটেমিয়া তোমাদের পড়তে হবে, তোমাদের এখানে পড়তে হবে। এর পরবর্তীকালে নেক্সট চীন সভ্যতা পড়তে হবে, তারপর তোমাদের পড়তে হবে এখানে পারস্য সভ্যতা পড়তে হবে এবং লাস্ট পাঁচ নম্বর ইউনিটে তোমরা পড়বে ধ্রুপদী গ্রিস। ইতিহাস মেজরের এই পাঁচটা ইউনিট তোমাদের পড়তে হচ্ছে। এরপর যদি মাইনরের কথা বলি, হ্যাঁ হিস্ট্রি মাইনরের যদি কথা বলি তাহলে বলে দিই হিস্ট্রি মাইনরের ক্ষেত্রে তোমাদের যে অংশগুলো পড়তে হবে তার প্রথম অংশ তোমাদের পড়বে নতুন শক্তির উত্থান এবং বিকেন্দ্রীকরণের যুগ এখানে তোমরা পড়বে। দ্বিতীয় অধ্যায়ে তোমাদের থাকবে বিকেন্দ্রীকরণ এবং আঞ্চলিক ক্ষমতার উদ্ভব পড়বে তোমরা এখানে পড়বে। তিন নম্বর ইউনিট যেটা রয়েছে মধ্য ও উত্তর ভারতে আঞ্চলিক শক্তির উত্থান এখানে তোমরা পড়বে। এখানে তোমাদের রাজপুতদের যে উৎপত্তি কিভাবে হয়েছিল সেটা এখানে পড়ানো হবে। চার নম্বর ইউনিটে তোমরা পড়বে দাক্ষিণাত্য এবং দক্ষিণ ভারতে আঞ্চলিক শক্তি, এটা তোমাদের পড়তে হবে। এবং পাঁচ নম্বর ইউনিটে তোমরা পড়বে বারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত রাজপুত এবং উত্তর ভারতের পতনকে তোমাদের এখানে পড়তে হবে। এটা ছিল হিস্ট্রি মাইনরের গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস। এরপর লাস্ট যে সিলেবাসটা তোমাদের সামনে তুলে ধরার প্রয়োজন রয়েছে সেই সিলেবাসটা রয়েছে হিস্ট্রি এসইসি সিলেবাসটা। তো তোমাদের বলে দিই হিস্ট্রি এসইসি সিলেবাসের ক্ষেত্রে তোমাদের দুটো অংশ এখানে পড়তে হবে, অর্থাৎ তোমরা এখানে আর্কাইভ ও মিউজিয়াম পড়ছো। এখানে তোমাদের সবার আগে আর্কাইভ পড়তে হবে। আর্কাইভের মধ্যে তোমরা ইউনিট ওয়ানের মধ্যে পড়বে আর্কাইভের সংজ্ঞা এবং পাণ্ডুলিপির নথিপত্র রেকর্ড যেগুলো থাকে এই সকলগুলো এখানে তোমাদের পড়তে হবে। এবং দ্বিতীয় ইউনিটে তোমরা পড়বে আর্কাইভের প্রকারভেদ এখানে পড়ছো। এবং তিন নম্বর ইউনিট যদি চলে আসি, হ্যাঁ তিন নম্বর ইউনিট যদি বলি তাহলে অবশ্যই তোমার এখানে মিউজিয়াম পড়তে হবে। মিউজিয়ামের এখানে সংজ্ঞা পড়বে, লক্ষ্য পড়বে, কার্যাবলী পড়তে হবে। এবং লাস্ট চার নম্বর ইউনিটে তোমরা পড়বে মিউজিয়ামের প্রকারভেদ, নতুন মিউজিয়াম এবং তার উদ্ভব সম্পর্কে এখানে তোমাদের পড়তে হবে। তো তোমাদের এই চারটে ইউনিটের মধ্যে তোমাদের হিস্ট্রি এসইসি পড়ছো। এরপর বলি তোমাদের হিস্ট্রি মেজর মাইনর এসইসি এই যে প্রশ্নপত্র কি রয়েছে, যদি মনে করো সেই প্রশ্নপত্র দেখতে চাও, যদি তোমরা এর পরবর্তীকালে এক্সাম দিতে চলেছো সেকেন্ড সেমিস্টারে, তাই সেই প্রশ্নপত্রকে দেখে নেওয়া প্রয়োজন রয়েছে। তো তোমাদের সামনে সেই গুরুত্বপূর্ণ নিখুঁত যে প্রশ্নপত্র, এর আগের বারের প্রশ্নপত্র সেটা তুলে ধরছি। তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ হিস্ট্রি মেজরের প্রশ্নপত্রটা তোমাদের এখানে দেখাইছে যে history of ancient world civilization এখানে দেখছো। এখানে ইউনিট ওয়ানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে দুই নম্বরে দশটা প্রশ্নের উত্তর লিখতে হবে। যেভাবে বলেছিলাম কুড়ি নম্বর তোমাদের কিন্তু শর্ট কোশ্চেন হচ্ছে, অর্থাৎ এসএ কিউ প্রশ্ন উত্তর তোমাদের দুই নম্বরের দশটা লিখতে হচ্ছে। তারপর তোমরা দেখতে পাবে যে এখানে দুইয়ের দাগে যেটা রয়েছে, অর্থাৎ তোমাদের এখানে পাঁচ নম্বরে চারটে প্রশ্নের উত্তর লিখতে হচ্ছে এবং তিনের দাগে যেটা রয়েছে অর্থাৎ দশ নম্বরে তোমাদের দুটো প্রশ্নের উত্তর এখানে লিখতে হচ্ছে। এর পরবর্তীকালে তোমাদের সামনে যে মাইনর রয়েছে সেই মাইনরের প্রশ্নপত্রটা দেখাচ্ছি। মাইনরের প্রশ্নপত্রের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ মাইনরে এখানে তোমাদের কিন্তু দুই নম্বরে দশটা প্রশ্নের উত্তর লিখতে হচ্ছে। ভালো করে প্রশ্নপত্র দেখে নাও, যদি প্রয়োজন পড়ে অবশ্যই তোমরা এখানে স্ক্রিনশট করে নিতে পারো, এখান থেকে তোমরা যে প্রশ্নপত্রটা পরবর্তীকালে কাজে লাগাতে পারবে।
এখানে দেখতে পেলে এক নম্বরের দাগে যেটা দেওয়া আছে, দুই নম্বরে তোমাদের দশটা প্রশ্ন উত্তর লিখতে হচ্ছে, দুই দাগে তোমাদের অর্থাৎ পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে চারটে, এবং তারপর তিনের দাগে যেটা রয়েছে দশ নম্বরের প্রশ্ন উত্তর লিখতে হবে তোমাদের এখানে দুটো। এখানে বুঝতে পারছো হিস্ট্রি মেজর মাইনর উভয় সাবজেক্টের ক্ষেত্রে লিখিত পরীক্ষা তোমাদের হচ্ছে ষাট নম্বরের, বলে দিয়েছি আগে ইন্টারনাল তোমাদের হচ্ছে পনেরো নম্বরের। লাস্ট তোমাদের চলে আসছি হিস্ট্রি এস ই সি সাবজেক্টের ক্ষেত্রে, অর্থাৎ আর্কাইভ অ্যান্ড মিউজিয়াম যেটা তোমাদের পড়তে হচ্ছে। তো আর্কাইভ অ্যান্ড মিউজিয়ামের তোমরা দেখতে পাচ্ছ সামনে স্ক্রিনের মধ্যে রয়েছে, যেখানে দুই নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে পাঁচটা, পাঁচটা দুই নম্বর করে দশ নম্বরের এস এ কিউ প্রশ্ন পড়ছে। তারপর তোমরা দেখে নেবে দুই দাগে যেটা রয়েছে এখানে পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর লিখতে হবে দুটো, পাঁচ নম্বরের দুটো প্রশ্ন উত্তর, অর্থাৎ দশ নম্বর তোমাদের লিখতে হচ্ছে পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর, এবং লাস্ট দশ মার্কসের যে প্রশ্নের উত্তর লিখতে হবে তার সংখ্যাও কিন্তু এখানে দুটো। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ হিস্ট্রি এস ইসি সাবজেক্টের ক্ষেত্রে তোমাদের লিখিত পরীক্ষা হচ্ছে চল্লিশ নম্বরের, বলে দিয়েছি আগে দশ নম্বর তোমাদের ইন্টারনাল এক্সাম হবে। এর পরবর্তীকালে ফাইনাল যে কথাটা বলি, হিস্ট্রি মেজর থাক তোমার, মাইনর থাক তোমার, এসইসি থাক, তোমাদের কিন্তু এই যে হিস্ট্রি যে কোড ওয়ার্ড রয়েছে, যেটা সাবজেক্ট কোড রয়েছে, সেই সাবজেক্ট কোডের প্রয়োজন, সেই সাবজেক্ট কোডটা তোমাদের সামনে আমি তুলে ধরছি। যদি কোনো ক্ষেত্রে পরবর্তীকালে দেখা যায় যে তোমাদের সাবজেক্ট কোড কী রয়েছে, সেই সাবজেক্ট কোড সম্পর্কে অনেক প্রশ্ন আসতে পারে, তাই সেই সাবজেক্টের কোডটা তোমরা চাইলে এখনই আমার কাছ থেকে নিয়ে নিতে পারো, এবং সেই সাবজেক্ট কোডটা লিখে রাখলে পরবর্তীকালে সেই সাবজেক্ট কোডটা তোমাদের যে কোনো ক্ষেত্রে কিন্তু কাজে লাগবে। সেই এক্সামের ফর্ম ফিল আপ থেকে শুরু করে যে কোনো ক্ষেত্রে তোমাদের এই সাবজেক্ট কোড প্রয়োজন পড়বে। তো হিস্ট্রি মেজরের যে সাবজেক্ট কোডটা রয়েছে সেই সাবজেক্ট কোড হচ্ছে H I S T two zero one one. Minor সাবজেক্টের ক্ষেত্রে তোমাদের সাবজেক্ট কোড রয়েছে H I S T two zero two one, এবং এস ইসি সাবজেক্ট যে রয়েছে তার সাবজেক্ট কোড রয়েছে H I S T five two zero five one. এটা তোমাদের তিনটে সাবজেক্টের যে কোড রয়েছে সেই সাবজেক্ট কোডটা বলে দিলাম। পরবর্তীকালে তোমাদের অনেক ক্ষেত্রে দেখা যায় হিস্ট্রি তোমাদের টাইটেল হোক বা তোমাদের অনেক ক্ষেত্রে দেখা যায় যে বলে যে সাবজেক্ট কোড কি রয়েছে, সেক্ষেত্রে তোমাদের কাজে লাগবে। লাস্ট কথা যদি বলি তোমাদের সামনে যে হিস্ট্রি সাজেশন আপডেট কি রয়েছে, স্যার আমি মেজর কি আমি মাইনর বা আমি এসইসি সাবজেক্টের সাজেশন চাই, আমি পাবো কি করে সেই সাজেশন, যদি প্রশ্ন করো তাহলে তোমাদের বলে দেবো। আজকের যে ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এলাম, এই ভিডিওর কমেন্ট বক্সে যাও, কমেন্ট বক্সে গিয়ে তোমরা আমাকে জানাবে, প্রত্যেকে আমাকে জানাবে যে তোমাদের হিস্ট্রি মেজর না মাইনর না এসইসি কোন সাবজেক্টের তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশন এখন থেকেই দরকার। যদি মনে হয় হিস্ট্রি মেজর মাইনর এসএসসি এই সকল সাবজেক্টের গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের সামনে নিয়ে আসা প্রয়োজন, এখনই যদি আনা প্রয়োজন রাখে তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাচ্ছ, এবং সেই অনুযায়ী যত শীঘ্র সম্ভব তোমাদের হিস্ট্রি মেজর মাইনর এসএসসি এই তিনটে সাবজেক্টের আমি চেষ্টা করবো সাজেশন যত শীঘ্র সম্ভব তোমাদের সামনে নিয়ে আসার। তো তোমাদের এই কমেন্টের অপেক্ষা রইলাম। তোমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা যদি মনে হয় কাজের আছে তাহলে তোমার বন্ধু যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, এবং এই তোমাদের এই যে নতুন চ্যানেল Amir Ali study point, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের আগের যে চ্যানেল রয়েছে আমির আলী টিউটোরিয়াল হোম, আর আজকে যে চ্যানেল রয়েছে Amir Ali study point, একসঙ্গে তোমাদের বিভিন্ন সেমিস্টারের জন্য একসঙ্গে কিন্তু কাজ করছে। তাই সেই কাজকে যদি এগিয়ে নিয়ে যেতে চাও, যদি মনে করো তোমাদের জন্য আমি কাজ করি, তাহলে অবশ্যই তোমাদের দুটো চ্যানেল আমির আলী টিউটোরিয়াল হোম এবং Amir Ali study point দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্ট বক্সে এসে জানাও তোমার কোন গুরুত্বপূর্ণ সাবজেক্টের সাজেশনের প্রয়োজন, সেই অনুযায়ী তোমাদের সামনে সেই গুরুত্বপূর্ণ সাজেশন যত শীঘ্র সম্ভব তোমাদের জন্য আমি নিয়ে আসছি।